রোজ রোজ একঘেয়ে রুটি খেতে ভালো না লাগলে আটা দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারেন এই দারুণ স্বাদের রেসিপিটি। এটি বাচ্চা বড় সবাই ভীষণ পছন্দ করবে। এছাড়াও স্কুল টিফিন বা অফিস টিফিনেও কিন্তু এটি দিতে পারেন। পুর ভরা এই মজার রেসিপিটি বানাতে বিশেষ কোনো উপকরণ কিন্তু লাগে না, খুব কম উপকরণে তৈরি হয়ে যায়। দেখুন, একটা আমি আপনাদেরকে ছিঁড়েও দেখাচ্ছি। দেখুন, একেবারে কোনায় কোনায় পুর ঠাসা। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food and Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে এখানে আমি একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এরকম ছোট কাঁচের বাটির মাপ করে এক বাটি আটা। এখানে আমি আটা মোট 2 বাটি দেবো। এই যে আরেক বাটি দিয়ে দিচ্ছি, মোট 2 বাটি আটা দিলাম। এবারে এর সাথে মিশিয়ে দিচ্ছি এক বাটি সুজি, মানে কাঁচের বাটির 2 বাটি আটা দিয়েছি, এক বাটি সুজি দিয়েছি। এবারে দেব পরিমাণ মতো লবণ। এবারে এইগুলিকে একটু মিশিয়ে নিয়ে একসঙ্গে তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু প্রথমে আমরা একটু পাতলা করেই তৈরি করব। প্রথমেই আমরা মোটা ব্যাটার তৈরি করব না, কারণ এর মধ্যে সুজি রয়েছে। প্রথমে পাতলা ব্যাটার তৈরি করলে সুজিটা তার প্রয়োজন মতো জল টেনে নিয়ে এমনিতেই একটু ঘন হয়ে যাবে। তাই দেখুন, আর জল কিন্তু একবারে দিতে যাবেন না, বারে বারে অল্প অল্প করে দিয়েই মেশাবেন। একবারে দিতে গেলে মুশকিল হবে, দেখা গেল বেশি হয়ে যেতে পারে। ওই জন্য অল্প অল্প করে জল দিয়ে দেখুন আমি এইরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন, ব্যাটারটা কিন্তু যথেষ্ট পাতলা রয়েছে। এই পাতলা ব্যাটারটাই আমি রাখবো। পরে যদি সুজি জল টেনে আরেকটু জল প্রয়োজন হয় সেটা পরে দেওয়া যাবে। আপাতত এরকম ঘনত্বের ব্যাটার তৈরি করে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এটি রেস্টে থাক, ততক্ষণ আমরা এখানে কিছুটা সেদ্ধ আলু ম্যাশ করে নেব। আমি এখানে মিডিয়াম সাইজের 5টি আলু নিয়েছি সেদ্ধ করে। তো এগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। গরম যেহেতু, তাই আমি প্রথমে চামচ দিয়ে কেটে এগুলোকে ঠান্ডা করে নিলাম। তারপর হাতের সাহায্যে খুব ভালোভাবে এগুলিকে ম্যাশ করে নিচ্ছি, একেবারে যাতে লাম্পস না থাকে বা বড় কোনো দানা না থেকে যায় সেভাবে এটিকে ম্যাশ করতে হবে। দেখুন, আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি একে একে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো, আর দেবো 1 টিস্পুন মতো লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো। এখনই এটাকে মাখাবো না, আসল জিনিস কিন্তু এখনও অ্যাড করা বাকি। তো চলুন সেটা বানিয়ে ফেলি। এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। এবারে সর্ষের তেলটা একটু গরম হতেই এর মধ্যে দিয়ে দেবো কুচি করা রসুন। রসুন আমি এখানে নিয়েছি মোটামুটি 8 থেকে 10 কোয়া মতো, কুচিয়ে নিয়েছি ভালোভাবে। এটা কিন্তু আপনারা চাইলে থেতো করেও নিতে পারেন। তো রসুনটাকে দিয়ে ভালোভাবে যখন রসুন ভাজা হয়ে যাবে সেই সময় হাফ ইঞ্চি মতো আদা কুচি করে দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা কুচি। আর এগুলি ভাজা হতে এর মধ্যে দেবো একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখানে আমি সমস্ত কিছুই কিন্তু কুচি করে ব্যবহার করেছি, আর সব কিছুই কিন্তু মিহি কুচি করে নিতে হবে। এবারে দিয়ে দেবো একটি বড় সাইজের টমেটো কুচি, এটাও আমি কুচি করেই ব্যবহার করেছি।
এবারে সমস্ত কিছু একসঙ্গে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এবারে ভাজার সময় এর মধ্যে একে একে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। এখানে আমি এটা রঙের জন্য ব্যবহার করেছি, আপনারা কিন্তু এটা চাইলে স্কিপ করতেই পারেন। তো কাশ্মীরি রেড চিলি পাউডার আমি 1 স্পুন মতো দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে সমস্ত কিছু দিয়ে একসঙ্গে খুব ভালোভাবে এটিকে ভেজে নিতে হবে। আপনারা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। এবারে দেখুন এটা ভাজা হয়ে গেছে। মাঝখানটা একটু ফাঁকা করে আমি এখানে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। দুটো ডিম দিয়ে এটিকে ভালোভাবে মিশিয়ে নেব এই সব কিছুর সঙ্গে। আপনারা যতটা পরিমাণে এই খাবারটি তৈরি করবেন ডিমটাও কিন্তু বা সমস্ত উপকরণই কিন্তু ততটা পরিমাণেই কম বেশি করে নেবেন। এবারে দেখুন আমি ডিমটাকেও ঝুরো ঝুরো করে সব কিছুর সাথে ভেজে নিয়েছি। এই যে তৈরি হয়ে গেল। আর যেটা বললাম অ্যাড করব, এরকম অবস্থায় এটিকে নাবিয়ে আলুটার মধ্যে অ্যাড করে দেব। এবারে আলুর মধ্যে এই সমস্ত মশলার সাথে এই ডিমের ভুর্জিটাকেও অ্যাড করে দিলাম। দিয়ে সব কিছু একসাথে এবারে ভালোভাবে মেখে নেব। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন। আপনাদের একটা লাইকে আমাদের উৎসাহ আরও অনেকটা বাড়িয়ে দিতে পারে। এই দেখুন আলুটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবারে এই আলুটার মধ্যে থেকে অল্প অল্প করে লেচি তুলে নিয়ে হাতের মধ্যে গোল করে তারপর চৌকো মতো টিকিয়া শেপ দিয়ে নেব। এ দেখুন এরকমভাবে হাতের ওপরে নিয়ে চৌকো করে আলুর টিকিয়াগুলো তৈরি করে নেব। এগুলোকে বানিয়ে আলাদা একটি পাত্রে এভাবে রেখে দেব। এই একই রকমভাবে কিন্তু আমি বাকি সবগুলি তৈরি করে নিয়েছি। এই দেখুন এখানে আমি সবকটি টিকিয়া তৈরি করে নিয়েছি, আলাদা একটি থালার মধ্যে রেখে দিয়েছি। এবারে যে ব্যাটারটাকে আমরা রেস্টে রেখেছিলাম প্রায় 30 মিনিট হয়ে গেছে। এবারে দেখা যাক ব্যাটারটার কী অবস্থা। এই দেখুন এই রকম কনসিস্টেন্সিতে এখন আছে ব্যাটারটা। আমার কিন্তু আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। সুজি যতটুকু জল টেনেছে আমার আর জল দিতে হবে না। আপনাদের যদি আর প্রয়োজন হয় তাহলে সামান্য একটু জল দিয়ে এরকম ঘনত্বে ব্যাটারটিকে নিয়ে আসবেন। এবারে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার উপরে সামান্য একটু তেল ব্রাশ করে নিলাম। আমি এখানে সর্ষের তেলেই করেছি রান্নাটা, আপনারা চাইলে ঘি, বাটার, সাদা তেল যে কোনো কিছু দিতে পারেন। তারপর এক হাতা ব্যাটার দিয়ে এভাবে এর ওপরে পাতলা করে পাতিয়ে দেবো। যতটা পাতলা পারা যায় ততটা পাতলা করে দিয়ে দিলাম। এবার যখন ওপর দিকটা টেনে আসবে সেই সময় একটা টিকিয়া তুলে এর মাঝখানটাতে রেখে এরকমভাবে চারপাশ থেকে এটিকে ফোল্ড করে দিতে হবে।
এ দেখুন, এরকমভাবে চারিপাশ দিয়ে এটিকে ফোল্ড করে দিতে হবে। এটা কিন্তু একটু খুন্তির সাহায্যে চেপে চেপে দিলেই আটকে যাবে। আর এখানে আরেকটা কথা বলে রাখি, এই যে টিকিয়াটা আমি আলু দিয়ে বানিয়েছি, আলু আর ডিম দিয়ে বানিয়েছি। এখানে কিন্তু টিকিয়াটা আপনারা চাইলে আলু পনির বা আলুর সঙ্গে চিকেন যে কোনো কিছু দিয়ে বানাতে পারেন। এবারে দেখুন ভাজ করা হয়ে গেছে। এবারে আমি আরেকটু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি এটিকে ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। আর সামান্য একটু তেল দিয়ে ভালোভাবে এটি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এটি ভাজতে খুব বেশি তেল কিন্তু লাগে না, আর অন্যান্য উপকরণও তো কত সামান্য লাগে সেটা আপনারা দেখতেই পেলেন। এদিকে দেখুন দু পিঠ ভাজা হয়ে গেছে ভালোভাবে, এরকমভাবে লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি সবকটি ভেজে নিয়েছি। এই দেখুন আমার সবকটি তৈরি করা হয়ে গেছে। এটি কিন্তু যতটা দেখতে লোভনীয় হয়েছে খেতেও ততটাই ভালো। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই এর স্বাদ খুব পছন্দ করে। বাড়িতে একবার ট্রাই করে দেখবেন আর কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আর এইরকম আরও রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।